প্রিয় শিক্ষার্থীরা, আর অল্প কিছুদিন পরেই প্রায় সবগুলা স্কুলেই টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ টেস্ট এক্সামের রসায়নে কোন কোন চ্যাপ্টারের কোন কোন সৃজনশীলগুলো করতে হবে সেই বিষয়টা নিয়ে আজকে একটা সাজেশন বানিয়েছি। সো এর বাইরে আর কিছুই লাগবে না, দেখতে পাচ্ছ যেহেতু তোমাদের হাতে খুবই সময় কম, সো আমি এই ভিডিওতে খুবই কমই কথা বলবো, কিন্তু যাই বলবো তুমি একটু মনোযোগ দিয়ে শোনার ট্রাই করো, তাহলে এই সাজেশনটা কিভাবে কি করবা বুঝে যাবা। সো দেখো ভাইয়া, সাজেশনটা প্রথমেই আমি তোমাকে দ্বিতীয় অধ্যায়ে পদার্থের অবস্থা দিয়েছি। সো এইখানে জাস্ট এই যে লেখাগুলো দেখতেছো, যে বোর্ডগুলো, এই বোর্ডগুলো করলেই কিন্তু হবে। আচ্ছা, আরেকটা কথা বলতে বলে রাখি, এই সৃজনশীলগুলো তোমরা এই যে তৃতীয় অধ্যায়ে এই সৃজনশীলগুলো দেখতে পাচ্ছ, এগুলা করবা, ঠিক আছে? এই সৃজনশীলগুলো তুমি কিভাবে করবা, এই সৃজনশীলগুলো জাস্ট কনসেপ্ট বুঝে বুঝে করবা, কারণ এর বাহিরে আর কিছুই আসবে না। আর কিন্তু এই টাইপের সিমিলার টাইপের যদি তুমি কনসেপ্ট বুঝে বুঝে করো, তাহলে এই টাইপের কোয়েশ্চেন যদি একটু ঘুরে ফিরেও দেয় তাহলে তুমি কিন্তু পারবা। কোয়েশ্চেন টেস্টের কোয়েশ্চেনটা হয় একটু নর্মালি টাফ, তো ঘুরে ফিরে দিতেই পারে কোয়েশ্চেন, ঠিক আছে? তো হুবহু কমন কিন্তু আসবে না। বাট এইখানে আমি তোমাকে যে চ্যাপ্টারগুলো দিয়েছি দেখতে পাচ্ছ চতুর্থ অধ্যায়ের এই যে আমি যে প্রশ্নগুলো দিয়েছি, যে সৃজনশীলগুলো দিয়েছি এবং যে চ্যাপ্টারগুলো দিয়েছি সেগুলাই তুমি পড়বা। আর কোনটা কোনটা পড়বা আমি তাও বলতেছি। যেমন চতুর্থ অধ্যায়ে তুমি এই সৃজনশীলগুলো করলেই চতুর্থ অধ্যায়ে যতগুলো টাইপ আছে সেগুলার বেসিক তোমার ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে ভাইয়া, এটার টপিকগুলো ধরে ধরে প্রশ্নগুলো কিন্তু একদম কোর কনসেপ্ট বুঝে বুঝে তোমাকে শেষ করতে হবে, ঠিক আছে? পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধনের জাস্ট এই চ্যাপ্টারগুলো পড়লেই কিন্তু তোমার হয়ে যাবে। ওকে, ষষ্ঠ অধ্যায় দেখো মৌলের ধারণা ও রাসায়নিক গণনার এই প্রশ্নগুলা পড়বা। এখানে দেখো ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, এই যে সব। আচ্ছা, একটা কথা মাথায় রেখো, আমি এখানে সাজেশনে উল্লেখ করি বা না করি, কোনো কোনো বোর্ডে দেখবা যে বাইশ সালে এবং হচ্ছে তেইশ সালে এক একটা বোর্ডে দেখবা যে একটা চ্যাপ্টার থেকে দুইটা তিনটা করে প্রশ্ন আসছে, আর প্রত্যেকটা প্রশ্নই আলাদা আলাদা। তো ওগুলা কিন্তু আমি যদি এখানে লিখছি যে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, তেইশে দেখবা যে দুইটা না যেন তিনটা প্রশ্ন আছে, ওই সবগুলা করে প্রশ্ন তোমার কিন্তু দেখতে হবে, কারণ কি সবগুলাই আলাদা আলাদা টাইপের প্রশ্ন। সো তুমি এখানে সাজেশনটা বানানোই হয়েছে যাতে তোমার টাইপগুলা কি হয়ে যায়, কভার হয়ে যায়, ওইটা চিন্তা করি, ঠিক আছে? এরপর দেখো সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। তো রাসায়নিক বিক্রিয়ার এই পর্যন্ত এই কয়েকটা বোর্ড পড়লেই, এই যে দেখো আমি কত থেকে কত বলছি বলতো, দুই থেকে সাত, তার মানে এই যে দুই থেকে সাত, এই দুই থেকে সাত পাঁচটা চ্যাপ্টার যদি পড়ো, পরের গুলা তোমার পড়াও লাগবে না, এই পাঁচটা চ্যাপ্টার যদি পড়ো এইটার মাধ্যমেই তোমার কিন্তু পাস মার্ক চলে আসবে। টেস্টের কোয়েশ্চেনটা একটু হার্ড হয়, তো যত হার্ডই হোক এই দুই থেকে সাত এই সাজেশনটা, আজকের এই সাজেশনটা যদি ফলো করো, দুই থেকে সাত চ্যাপ্টারটা যদি ফলো করো, তুমি তিরিশ মার্কের মতো কমন এখান থেকেই পাবা, একদম আমি নিশ্চিত নিশ্চিত দিয়ে বলতে পারতেছি। মোট কথা তোমার সতেরোতে তো পাস, তিরিশ না পাও তুমি বিশ মার্কের কোয়েশ্চেন মনে করো তুমি এই কয়েকটা চ্যাপ্টার পড়ার মাধ্যমেই পাস করে যাবে। কিন্তু তোমার এই যে টপিকগুলো না একদম কোর কনসেপ্ট বুঝে বুঝে তুমি করতে হবে। দেখো ভাইয়া, যদি তুমি এই কনসেপ্টগুলো বুঝো তাহলে বুঝে বুঝে করো, তাহলে তো ভালো কথা। তোমার যদি এটা থাকে তাহলে প্রিপারেশন তোমার খুব ভালো, তোমার কোনো ধরনের সমস্যা কিন্তু নাই। বাট যদি না থাকে, এই কনসেপ্ট ক্লিয়ার যদি না থাকে, তাহলে এই যে আমার একটা কোর্স আছে সেই কোর্সটার ফিচারগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে আসলে টেস্ট পেপার সলভিং কোর্স, সকাল বিকালে ক্লাস হবে এবং হচ্ছে তোমাদের যাবতীয় বিষয়গুলোকে একদম কোর কনসেপ্ট থেকে টপিক ধরে ধরে সৃজনশীল সমাধান করা হবে। তো এই বিষয়ে আর এত বেশি কথা বলতেছি না। কেউ যদি ভর্তি হতে চাও বা বিস্তারিত জানতে চাও এই নাম্বারে কল দিবা। তো ভাইয়া এটার কোর্স ফি কত টাকা? এই যে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত দেখো এক হাজার টাকা কোর্স ফি তোমরা দিতে পারতেছো। এমনি নর্মালি কোর্স ফি ছিল দুই হাজার টাকা, তো তোমরা এক হাজার টাকায় ভর্তি হতে পারবা। তো আর্থিক সমস্যাও যদি কারো থাকে, এই এক হাজার টাকাও বেয়ার করার যদি কারোর ফ্যামিলির পক্ষে পসিবল না হয়, তারাও আমার সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো বা যোগাযোগ করো, আমি তোমাদের কিছুটা অনার করব, ঠিক আছে? তো টাকা পয়সার জন্য কারো পড়াশোনা আটকে থাকবে না। তো এখানে দেখো অষ্টম অধ্যায়ে তুমি এখানে দেখতে পাচ্ছ রাসায়নিক শক্তি, এই প্রশ্নগুলো করবা। এখন কেউ যদি সপ্তম অধ্যায় পর্যন্ত করে অষ্টম অধ্যায়টা বাদ দিতেও চাও কোনো সমস্যা না, অষ্টম অধ্যায়টা অপশনাল, কেউ পড়তে চাইলেও পড়তে পারো, না পড়তে চাইলেও না পড়তে পারো। এরপর দেখো নবম অধ্যায়ের এই দুইটা চ্যাপ্টার পড়বা, নবম আর দশম। এই নবম আর দশম থেকে কম্বাইন প্রশ্ন আসে। তো দেখো নবম অধ্যায়ের এই প্রশ্নগুলো পড়বা, দশম অধ্যায়ের এই প্রশ্নগুলো করবা, তাহলে নবম আর দশম কম্বাইন মিলে একটা প্রশ্ন তুমি কমন যে পেয়ে যাইতে পারো। আর এই যে একাদশ অধ্যায় খনিজ সম্পদ, এটা থেকে কিন্তু একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে। সো যাদের কাছে এই চ্যাপ্টারটা কঠিন লাগে চাইলে স্কিপ করে এর আগের চ্যাপ্টারগুলো যেগুলো বললাম দুই থেকে সাত সবার আগে শেষ করো, এবার নবম দশম অথবা অষ্টম যেখানে একটা শেষ করো, তাহলে তোমার এই একাদশ অধ্যায় খনিজ সম্পদ না পড়লেও টেস্টে এ প্লাস পাবা না, কিন্তু তুমি পাশ করে আসতে পারবা, ঠিক আছে? আমি এটা বলতে পারি একদম শিওর, সত্তর পঁচাত্তর পেয়ে পাশ করে আসতে পারবা, আশি পেলে তো এ প্লাসই হবে। এবার দেখো একাদশ অধ্যায় আর দ্বাদশ অধ্যায় তুমি জাস্ট এই প্রশ্নগুলো পড়লেই তোমার কিন্তু হয়ে গেছে। সো এটার পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি, ভিডিওর কমেন্ট বক্সে তুমি এই সাজেশনটা, এই পিডিএফটা পেয়ে যাবা। সো সেখান থেকে ডাউনলোড করে তুমি এইগুলোকে ধরে ধরে একদম আজ তিন চার দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে টাইম নিয়ে টার্গেট নিয়ে করে ফেলো। বুঝে বুঝে যদি তুমি করতে পারো তাহলে তুমি বেস্ট, তুমি ভালো রেজাল্ট করবা। আর যদি এখনো তোমার কোনো ঘাটতি থাকে, প্রশ্ন না বুঝো, উত্তর না বুঝো, ঘাটতি যদি তোমার এখনো থাকে, তাহলে টাইপ ভিত্তিক তোমার একদম এসএসসির পরে তোমাকে আমি এইটটি প্লাস পাওয়ার মতো, নাইনটি প্লাস পাওয়ার মতো প্রিপারেশন নেওয়া দেবো আমার কোর্সটাতে। সো যারা যারা জয়েন করেছো অসংখ্য ধন্যবাদ। যারা যারা করো নাই দ্রুত দ্রুত আমার সাথে ওই নাম্বারটাতে যোগাযোগ করো, তাহলেই তোমরা ভর্তি হয়ে যেতে পারবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।